সালাতের বইটার মধ্যে কিন্তু লিখে দিছি, পেশাব পায়খানার সময় টুপি দিয়ে পেশাব পায়খানা করতে হবে, এবং একটা জাল হাদিস আছে, বুঝছেন? এই জাল হাদিসটা ইলিয়াসি তবলিগের লোকেরা মানে এটা।
Mozaffar bin muhsin সাহেব, তোমার এই বিষয়ে ইখতিলাফ করতে হবে, ফিতনা লাগাতে হবে। তাবলিগ জামাতের মতো একটি নিরীহ একটি দলের প্রতি এখানে সে মিথ্যা তহমত দিচ্ছে। কোনো হাদিসকে সহিহ জাল মানদণ্ড কে করেন? মুহাদ্দিসরা করেন। এই লামাযহাবীদের সাথে আমাদের অন্যতম একটি পার্থক্য হলো,
আলবানী হাদিসের সনদকে সহি বলছেন।
আলবানি যদি গরুর গোবর দেখিয়ে যদি বলে এটা মিষ্টি, ওরা বলবে এটা মিষ্টি। যদি মিষ্টি দেখিয়ে বলে যে এটা গরুর গোবর পায়খানা, এটা বলবে পায়খানা। এটা হলো এদের অবস্থা। আলবানি হাদিসটিকে সহি বলেছে, এজন্য হাদিসটি সহি হয়ে গেছে। আলবানি এটাকে জাল বলছে, এজন্য এটা জাল বলেছে। মাথায় টুপি রাখলে সমস্যা, মাথায় টুপি রেখে টয়লেটে গেলে সমস্যা। এ সকল জাহেল দাজ্জালদের বিষয়ে আর কি বলবো? এই মীর জাফরদের বিষয়ে আপনারা এখনো সতর্ক হন না, চিন্তা করেন না এদের উদ্দেশ্যটা কি? এদের উদ্দেশ্য ইসলামকে ধ্বংস করা, ফেতনা লাগানো। কথা বলার মতো কোরআন হাদিসে হাজারো টপিক আছে। মুসলমানদের সমাজে পরিবারে কীভাবে শান্তি আনা যায় হাজারো টপিক আছে। সাহাবায়ে কেরাম জীবনকে বিলিয়ে দিয়েছেন, হাজার হাজার ঘটনা আছে, ওরা এগুলো বলবে না। অনেক যুদ্ধের ইতিহাস আছে, অনেক যুদ্ধের ঘটনা আছে, এগুলো বলবে না। অনেক দান সৎকার ঘটনা আছে, সাহাবায়ে কেরামের অনেক কষ্ট মুজাহিদের ঘটনা আছে, হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবীর লক্ষ লক্ষ ঘটনা আপনার হাদিসের কিতাবের মধ্যে পাবেন। তারা এগুলো বলবে না, তারা শুধু বলবে ওই কীভাবে ফেতনা লাগানো যায়, খুঁজে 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 ফেতনার বিষয়গুলো বের করে এনে শুধু ফেতনা লাগাবে। এই মীর জাফর নামে এই মুজাফফরকে কঠিন সাইজ করা দরকার। বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে সব ওলামায়ে কেরাম গর্জে ওঠেন। ওলামায়ে কেরামকে এখনই গর্জন দিতে হবে, নতুবা এই মুজাফফরের মতো বারো মাসের পাগলা কুকুররা প্রত্যেকটা ঘরে ঘরে ফেতনা ঢুকিয়ে দিবে। এটা একটা ভাইরাস, পাগলা কুকুর একটা ভাইরাস না, যখন কাউকে কামড় দেয় তার রোগ হয় না, তার মারাত্মক রোগ হয়, জলাতঙ্ক রোগ হয়, কেউ কেউ আবার মারাও যেতে পারে। এই বারো মাসের পাগলা কুকুরদেরকে থামানোর সময় এখন। ইয়াহুদদের দালালরা সোশ্যাল মিডিয়ার উপরে ভর করে ফেতনা লাগাচ্ছে, ইসলামকে ধ্বংস করার মিশনে কাজ করছে। সুতরাং আমাদেরকেও এই সোশ্যাল মিডিয়ার উপরে ভর করে তাদের দেখানো পদ্ধতিতে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এবং তাদেরকে কঠিন থেকে কঠিন সাইজ করতে হবে। মানুষের কর্ণকুহর পর্যন্ত হকের মেসেজ পৌঁছে দিতে হবে। যতদিন পর্যন্ত মানুষের কর্ণকুহর পর্যন্ত হকের মেসেজ পৌঁছাতে না পারবেন, ততদিন পর্যন্ত এই সকল বারো মাসে পাগলা কুকুরদের জলাতঙ্ক ভাইরাসের কামড়ে অনেক মানুষ আক্রান্ত হয়ে ক্ষতিগ্রস্ত হয়ে ইমান আমল হারিয়ে কবরে যাবে। সুতরাং মুসলিম উম্মার দরদ কলিজায় নিয়ে, কলবে নিয়ে এ সকল ইহুদিদেরকে, ইহুদি পোষ্ট দালালদেরকে, ইহুদি পোষ্ট মদদের এই সকল দালালদেরকে, ইহুদি দালালদেরকে দ্রুত সাইজ করতে হবে এবং বাংলাদেশ থেকে এদেরকে ধূলিসাৎ করতে হবে। সে আফগানিস্তানের মতো বাংলাদেশ থেকে এদেরকে নিষিদ্ধ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। মহান মালিকের কাছে দোয়া করবেন, মহান মালিক কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।